হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই পিকলুকে দেখতে পায় আনিশা, বলে, দেখো তোমার বুদ্ধির প্রশংসা না করে পারছি না রানী, তুমি কি করে এত কম সময়ের মধ্যে পিকলুকে এই ঘরে শিফট করালে বলো তো? তুমি কি আগে থেকে হিন্টস পেয়েছিলে যে পিকলুর উপর অ্যাটাক হতে পারে? দেখো আনিশাদি, যে বা যারা এই পাওয়ার কাট করেছে তাদের উদ্দেশ্যই ছিল পিকলুদাকে অ্যাটাক করা। তা না হলে অন্ধকারে সিসিটিভি ফুটেজে আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। তখনই আমার মনে হয়েছিল যে না, এরকম কিছু একটা ঘটবে, আর আমার সন্দেহটাই ঠিক হলো। রানী, তোমার বুদ্ধির সাথে সত্যিই পেরে যাওয়া ওঠা যাবে না। আমি মনে প্রাণে চাই যে পিকলু সুস্থ হয়ে উঠুক, তবে এই বিষয়টা আমাদের হালকাভাবে নিলে চলবে না। যেভাবে ওর ওপর অ্যাটাক হচ্ছে আমাদের সিকিউরিটি বাড়িয়ে দিতে হবে। আর আমি চাই তোমার এবং দুর্জয়ের সম্পর্কটা কে বা কারা খারাপ করতে চাইলো সেটা পিকলু বলুক। হ্যাঁ, সেটা তো ওকে বলতেই হবে। তারপরে আমি আসল কালপিটকে সকলের সামনে টেনে আনবো এবং বোঝাবো যে আমার সঙ্গে অন্যায় করে পার পাওয়া যাবে না। আর তখন দেখবো যে সে পালানোর পথ কী করে পায়। ওরা চাইছে পিকলুকে শেষ করে দিলে আমার দুর্জয়ের এক হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে, আর কোনোদিনও সত্যিটাও জানাজানি হবে না। ঠিক বলেছ রানী, তা না হলে দেখো দুর্জয় আজকে তোমাকে ডিভোর্স করিয়ে দিয়ে বাদ দিয়ে আমাকে বিয়ে করতে চাইছে, আমি এটা ভাবতেই পারছি না। এমনকি আমার সঙ্গে এঙ্গেজমেন্ট, বিয়ের দিন তারিখ সব কিছু ঠিক করেছে। তার মানে পিকলু ওর মনে কতটা অবিশ্বাস ঢুকিয়েছে, কতটা জায়গা জুড়ে পিকলুর কথাগুলো এখনও দুর্জয়ের জীবনে রয়েছে। এমনটাও হতে পারে বাজির পাশা উল্টে যেতে পারে, কারণ পিকলুদা সুস্থ হলে অনেকেরই টনক নড়ে যাবে, সেটা আমি খুব ভালো করে জানি। তখনই দুর্জয় দরজায় দাঁড়িয়ে সমস্ত কথা শুনে। রানী বেরিয়ে যায় ঘর থেকে। কি ব্যাপার আনিশা, আজকে হাসপাতালে যা কিছু হলো এটা যদি আবার রিপিট হয় আমি কিন্তু কাউকে ছেড়ে দেবো না। বুঝতে পারছিস তো তুই? যা কিছু হচ্ছে ঠিক হচ্ছে না, কিন্তু এতগুলো পেশেন্টকে আমরা কি করে সামলালাম? দেখ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হতেই পারে। এখন তো জেনারেটরে একটা তেল ছিল না, আরেকটা নষ্ট হয়েছিল। আমাদের তিন তিনটে জেনারেটর কেনা হয়েছে, পাওয়ার কাট কখনো হয় না বলে ওগুলো ব্যবহার করা হয় না, তাই এইসব হয়েছে আর কি। তুই এগুলো নিয়ে চিন্তা করিস না। তুই এখন যদি ওদের বাদ দিয়ে দিস তাহলে তো হিতে বিপরীত হয়ে যাবে বল। রানী বলে, না, এটা আসলেই কোনো দুর্ঘটনা নয়, এটা ইচ্ছে করে প্ল্যানফুলি কেউ করেছে। তার মানে? হ্যাঁ স্যার, আমরা চেক করে দেখতে পারলাম যে মিটার লাইনের মেন তারটা কাটা ছিল। এমনকি জেনারেটর যাতে দিতে না পারা যায় তার জন্য জেনারেটরগুলোর তার এমনভাবে পেঁচিয়ে একটা ষড়যন্ত্র করা হয়েছে যে সেগুলোও চালানো যাবে না। এসব কে করলো? আমি এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি। না দুর্জয় স্যার, এগুলো করে আপনি কিচ্ছু করতে পারবেন না, কারণ যারা এগুলো করছে তারা আটঘাট বেঁধে করছে। তাদের এই নার্সিংহোমের কোনা কোনা পরিচিত সব কিছু জানা, আর সেই লোকটাকেই ধরা লাগবে আমাদের। তা না হলে দেখুন, সেদিনও আমি ওনাকে ধরতে ধরতে বেঁধে রেখেও সে পালিয়ে গেল। কি করে পারলো? আর বুঝতেই তো পারছেন।
যে সেই লোকটা আমার জন্য কতটা ইম্পর্টেন্ট ছিল, আর আমি সেদিন আপনাকে হাজারবার বলেও বোঝাতে পারিনি যে এসেছিল পিকলুদার উপর হামলা হয়েছিল। আজকে বুঝতে পারছেন তো? সে যাতে ধরা না পড়ে সেজন্য আটঘাট বেঁধে নেমেছে, আর তাছাড়া কিছুই নয়। এদিকে দেবুর লেবার পেন উঠেছে, বারবার রিতম ফোন করছে রানীকে। রানী বলে, কি হয়েছে রিতম দা? দেবু কান্নাকাটি করছে, বলছে তোমার কাছে ওর ডেলিভারি হবে, তুমি এসো রানী তাড়াতাড়ি। মেজদি ভাইকে বলো কয়েকটা জামাকাপড় ওর গুছিয়ে দিতে আর ওকে তৈরি করে দিতে, আমি ওকে নিয়ে আসছি নার্সিংহোমে। তুমি রাখো ফোনটা। কি হয়েছে রানী? দেবুর লেবার পেন উঠেছে, রিতমদা ফোন করেছে। তাহলে তুমি কোথায় যাচ্ছ? গাড়ি তো এখানেই আছে, পাঠিয়ে দাও। আর বেস্ট গাইনোকোলজিস্ট যে রয়েছে আনিশা, তাকে তাড়াতাড়ি রিপোর্ট করতে বল। সে বৌদির এখানেই তো বেবি হবেই না। তার মানে রিতমদা চায় না যে ওনার বউয়ের ডেলিভারি এই নার্সিংহোমে হোক, সেই সমস্ত খরচাপাতি উনি চালাতে পারবে না। এসব তার মানে কি এইভাবে সেজদা ভাই আমাকে অপমান করলো? সেই বিষয়টা তো আপনি তৈরি করেছেন দুর্জয় সেনগুপ্ত, কারণ আপনি কথায় কথায় রেগে যান আর রেগে গিয়ে রিতমদাকে তারপরে টাকার খোঁটা দেবেন। এই নার্সিংহোমে কতটা ব্যয় হয়েছে ওনার বউয়ের প্রতি কর্তব্য করতে গিয়ে আপনার সেগুলো জানাবেন। তাই রিতমদা চায় না যে ভবিষ্যতে এই কথাগুলো তাকে শুনতে হোক, তাই তার যা ক্ষমতা সেরকমই একটা নার্সিংহোমে ভর্তি করানোর চেষ্টা করেছে দেবুকে, আর সেখানে কার্ডও করেছে, সেখানেই ওর ডেলিভারি হবে। আমি যাচ্ছি কারণ দেবু চায় আমার হাতে ওর সন্তান ভূমিষ্ঠ হোক। আর আপনার তো আবার অভ্যেস আছে রেগে গিয়ে গায়ে হাত তোলার, তাই বড় ভাই হিসাবে নিজের সম্মান রক্ষা করতে এই কাজগুলো আপনার থেকে আশা করে না। এই বলে চলে যায়। বাড়িতে ওদিকে শুক্লা, জেঠিমণি সবাই এসে দেখতে পারে দেবযানীর এই অবস্থা। কি হয়েছে? ওকে তাড়াতাড়ি নার্সিংহোমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে, এরকম ফেলে রাখলে চলবে না এইসব কিছু। তোরা কেন বুঝতে পারছিস না? আমরা অভিজ্ঞ মানুষ, আমাদের কথাটা একটু শোন। আহ মেজু বৌদি, তুমি এরকম করে কথাবার্তা বলো না তো, চুপ করে থাকো। আজকের দিনে একটু শান্তিতে থাকতে দাও। রানীকে ফোন করা হয়েছে, ও আসবে। ওই মেয়ে এসে কী করবে? রানী ছাড়া আমি কোথাও যাব না, রানী ছাড়া আমি কারো কাছেই কোনো কিছু কিন্তু করাবো না। সেজ বৌমা, এখন জেদ করার সময় নয়। তোমার প্রাণের বান্ধবী কোথায়? তখনই রানী চলে আসে। এসে দেবুকে চেক আপ করতে শুরু করে। প্রেশারটা মাপে, দেখে যে প্রেশার ফল করছে বারবার। এরপরে নানাভাবে দেবুর বেবিটাকে চেক আপ করে দেখতে পারে যে না, হবে না। খুব বলে যে খুব অল্প সময় আছে দেবুর হাতে, তার মানে আমাদের যেভাবেই হোক বাড়িতেই ডেলিভারিটা করাতে হবে, তা না হলে কিন্তু চলবে না। দেবুর শরীর নিতে পারছে না এতটা লোড, ওর হাই প্রেশার রয়েছে, তার মধ্যে ওর কিন্তু শারীরিক কন্ডিশন যা, ওকে নার্সিংহোম পর্যন্ত নিয়ে যেতে যে সময়টা লাগবে ততক্ষণও সময় দিতে পারবে না। এসব কি বলছো তুমি? আজকালকার যুগে কেউ বাড়িতে এরকম ডেলিভারি করায় নাকি বোকার মতো? কোনো এখানে পদ্ধতি নেই, কোনো কিছুই নেই যা দিয়ে ডেলিভারিটা করাতে পারবে। তাহলে এইসব করতে যেও না তুমি। আর তোমার কথা মতো সবাইকে চলতে হবে নাকি? দেখো না, আমি বুঝতে পারছি না যে রানী এইসব কি কথাবার্তা বলছে। রানী মেজদি ভাইকে গরম জল বসাতে বলে, পরিষ্কার তোয়ালা লাগবে, আরও যা যা সব কিছু জানিয়ে দেয়।
এদিকে রানী নিচে চলে আসে মেজদি ভাইয়ের গরম জল হয়েছে কিনা দেখার জন্য। তখনই জেঠিমণি বলে যে দেখো রানী, আমরা কেন ভয় পাচ্ছি তুমি বুঝতে পারছো তো? পরে মা এবং বাচ্চার কোনো অসুবিধা হবে না তো? না, তুমি আমার উপর একটু ভরসা রাখো। দেবুর যা অবস্থা, কিছুক্ষণের মধ্যেই ওর ডেলিভারি হয়ে যাবে। ওর যা কন্ডিশন তাতে করে কিন্তু ও কোলাপস করে যেতে পারে, ওকে বাঁচানো যাবে না বেশিক্ষণ সময় নিলে। তাই ওকে বাঁচাতে গেলে এই রিস্কটা আমাদের নিতেই হবে। আমার উপর একটু ভরসা করো তুমি। এসব কি বলছো তুমি রানী? তোমার উপর ভরসা করে যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকে কিন্তু ক্ষমা করব না। শুক্লার কথা শুনে রানী মাথা নিচু করে চলে যায়। এখন তর্ক করার সময় নয়। দুর্জয় এবং আনিশাও ছুটে চলে আসে। এই তুমি কি করতে চাইছো রানী? দুর্জয় দেখ না, আর সেজদা ভাই তুই নানাভাবে আজকে তুই আমাকে অপমান করলি। সেজ বৌদিকে তুই না আমার নার্সিংহোমে নিয়ে যেতে পারতিস, কেন নিয়ে গেলি না? আর দেখ না, তোদের ভাই ভাইয়ের সম্পর্ক এত তাড়াতাড়ি খারাপ হবে আমি ভাবতে পারিনি। সব হয়েছে এই মেয়ের জন্য। এই মেয়ে নিশ্চয়ই কিছু বলেছে। দেখো মা, একদম বাজে কথা বলবে না। যা হয়েছে আমার নিজের সিদ্ধান্তে। রানী আমাকে কিচ্ছু বলেনি, কারণ আমি তো জানি দুর্জয় যা ব্যবহার আচরণ, ও কখন কি বড় ভাইকে অপমান করে দেবে সেগুলো আমার প্রয়োজন নেই। তাই আমার যতটুকু টাকা আমি সেরকমভাবে আমার বউ বাচ্চার ট্রিটমেন্ট করাবো। তাই বলছি যে তোমরা এখন রানীকে মাথা ঠান্ডা করে ওর কাজটা করতে দাও। ওর যা মনে ভালো হবে সেটাই করুক, কারণ ওকে বিশ্বাস করে দেবু। ঠিক আছে, আমি যখন চলে এসেছি আমি গিয়ে আগে চেক আপ করে দেখি। দুর্জয় বলে, দেখো রানী, আমাকে ডাক্তারিতে একদম শেখাবে না। তুমি আমার জুনিয়র, আমার কাছ থেকে শিখছো, তাতে কি হয়েছে? ডাক্তারি পড়াশোনা তো একই করেছি। পালস রেটটা দেখো ফল করছে। এমনকি সেজ বৌদির অবস্থা বেশি ভালো নয়, বুঝতে পারছো তো? ওকে মুভ করানো যাবে না, ও উঠে বসতে পারছে না, হাঁটা তো দূরের কথা। এখন কি করবে বলো? দেখো রানী, তোমার যা করার করো তুমি, এরপরে কোনো কিছু হলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না। রানী নিজের মতো করে সব কিছু গুছিয়ে নিয়ে চেষ্টা করে আর দেবুকে বলে, দেখ তুই আমাকে বিশ্বাস করিস তো দেবু? কেন করি না রানী, নিজের থেকেও বেশি করি। তুই আমার ঝাঁসি কি রানী, তুই আমার ছোটোবেলাকার বান্ধবী, তোকে আমি বিশ্বাস করি না মানে? তবে আমার শরীরটা আর নিতে পারছে না, হয়তো আমি মরে যাব। তুই আমার সন্তানের কে দেখাশোনা করবি তো? আমার যদি কিছু হয়ে যায়? দেবু, এই সমস্ত কথা একদম বলবি না, আমি আছি তো, কিচ্ছু হবে না। তোর আমি যা বলছি তুই সেরকমটাই শুধু করে যা, দেখ সব কিছু ঠিক হয়ে যাবে। পরিবারের সবাই আশা করে আছে একটা সুখবরে, তুই পারবি সেটা দিতে। দুর্জয় নিচে চলে এলে বলে, কি ব্যাপার, ওই মেয়ে তোকেও ঘর থেকে বের করে দিয়েছে? দেখ না রিতমকেও কেমন নিজের কথা মতো নাচাচ্ছে। আমি কিন্তু এগুলো মেনে নিতে পারছি না। শুক্লা চুপ করবে তুমি? তখন থেকে গজগজ করে রানীকে দোষারোপ করে যাচ্ছ। রানী একজন ডাক্তার, যেটা ভালো মন্দ হবে ও তো সেটাই বলবে। দুর্জয় বলে যে না, রানী যা বলেছে সেটাই ঠিক। সেজ বৌদিকে কোনোভাবেই নিয়ে যাওয়া যাবে না হাসপাতালে, এখন আর ওর হাতে সময় নেই। তখন দুর্জয়ও যায় রানীকে হেল্প করতে। দুর্জয় নানাভাবে সেজ বৌদির কাছে রয়েছে, সেও যেহেতু একজন ডাক্তার। এরপরে রানী ডেলিভারিটা করানোর চেষ্টা করছে। একটা সময় পরে তারা সফল হয়ে যায়। দুর্জয় রানী সেজ বৌদির সন্তানকে রানী নিজের কোলে তুলে নেয়। দেবুর সন্তান রানীর চোখ দিয়ে জল পড়ছে। রানীর সফলতা হলো, আজকে যেভাবে দেবুকে রক্ষা করেছে এবং তার সন্তানকে বাঁচিয়েছে, নিজের বন্ধুত্বের নিজের ভালোবাসার মানুষের যে এরকম করে বাঁচিয়ে ফেরাতে পারবে সেটাতে রানী খুব খুশি। বলে দেখো আজকে সেজদা ভাই এবং দেবুর সন্তান আমাদের কোলে। এটা দেখে দুর্জয় রানীর প্রতি অনেকটাই নরম হয়ে যায়, আকুল ব্যাকুলতা প্রকাশ করে। পরিবারের সবাই নিচে খুব দুশ্চিন্তায় রয়েছে। পিঙ্কির হাজব্যান্ডও বলেছিল, রানী তুমি পারবে তো, নিজের উপর কনফিডেন্স আছে তো তোমার? আজকালকার যুগে বাড়িতে এসব কিছু কেউ করায় না, যদি কোনো ক্ষতি হয়ে যায়। রানী সবাইকে চুপ করিয়ে দিয়ে নিজের কাজে কনসেন্ট্রেশন করে নানাভাবে এই কাজটা করে দেখিয়ে দিল যে হ্যাঁ রানী পারবে, এবং রানী এই লড়াইটা জিতেও নিল। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয় রানীর সিদ্ধান্তে এক হয়ে দেবুর সন্তান কোলে তুলে নিল ডেলিভারি করিয়ে। আজকে রানী অসম্ভবকে সম্ভব করে আবারও দেখিয়ে দিল। রানীর জয় জয়কার সবখানে। কিন্তু আনিশা যে আসলে এই সব কিছুর মূলে রয়েছে সেটা স্পষ্ট, কারণ এত কিছুর পরেও আনিশা দুর্জয়কে বলে যে দেখ এইসব কিছু বাদ দে, এখন নিজের সংসার নিয়ে ভাবতে হবে। আমাদের ঘরটা যে ডেকোরেট করা হবে সেই এসেছিল ইঞ্জিনিয়ার, অনেকগুলো অপশন দিল, তুই তো কোনো কিছুই মানলি না, কি করব বল তো তুই আমার সঙ্গে বিয়ে এঙ্গেজমেন্টের সিদ্ধান্ত নিয়ে ফেললি, এখন তো এইসব কিছু আমাদের করতে হবে। চল আমরা দুজনে একসাথে গিয়ে শপিংটা না হয় করে ফেলি। কি হতে চলেছে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।